এই নিয়ে যাও নিয়ে যাও আলু মাত্র আশি টাকা কেজি আজকের জন্য শুনেছি বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে এখন তো দেখছি পুরাই গরম রে দুদিন হলো পানি ছাড়া কপালে কিছুই জুটেনি এই যে মজন এই নিন আপনার মাল আর আমাদের টাকা ফেরত দিন বাবা এই কিভাবে যাবে বলো তো সব হয়েছে আপনাদের বুদ্ধির কারণে গ্রামে লোকেদের কষ্ট যার চোখে হয় না কত কষ্টই না করলে সবাই মিলে কিভাবে বাঁচব গো না কিছু একটা করতে হবে আচ্ছা ঠিক আছে আর চাচামিচি করো না দাও দাও ব্যাগের ছাতাটা দাও আমি এক্ষুনি যাই এভাবে বৃষ্টি কমার আশায় বসে থেকে লাভ হবে না চিন্তা আমি তাড়াতাড়ি চলে আসব গেছে আমি চললাম আসবো নিয়ে যাও নিয়ে যাও একদম তাজা তাজা সবজি নিয়ে যাও আলু পটল বেগুন ঢেঁড়স মিষ্টি কুমড়ো সব একদম তাজা নিয়ে যাও নিয়ে যাও দাদা দাও দেখি আমাকে দোষের আলু দোষের

দোষের আলু চাইলাম আর কি না সত্তর টাকা সে বাবু বলে কি টাকা কি গাছের পাতা নাকি সে তো কদিন থেকে গুহা এখন বাজার একদম গরু বর্ষা চলছে তো সে কি শুনেছি বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে এখন তো দেখছি পুরাই গরম রে তার বলতে হবে না গো দাদা আমি বরং চলি বৃষ্টি আবার জোরে এলো বলে ভাইয়া দাম একটু কমাও এই দামে হলে তো না খেয়ে মরতে হবে গো না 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 দাম এক পায়ও কমানো যাবে না নিলে নাও আর না নিলে যাও দেখি আচ্ছা পটল কত ঘুরে আলু সত্তর পটল পঞ্চাশ বেগুন পঞ্চান্ন ঢেঁড়স চল্লিশ মিষ্টি কুমড়ো ষাট এখন বলো কি নেবে সোনার ধরে সবজি বিক্রি হচ্ছে আচ্ছা এক কাজ করো আলু দাও চারশো গ্রাম সাথে পটলও দাও চারশো গ্রাম আর কিছু দেবো নাকি দাদা না না বাপু আর কিছু লাগবে না এই নাও তোমার আলু পটলের দাম

বলি তোমার কি কাণ্ড জ্ঞান গো এগুলো কি এনেছো চারটে আলু তিনটে পটল এগুলো আবার কেমন বাজার করেছো এগুলো যে কপালে জুটেছে সেই ভাগ্য কদিন পর দেখবে না খেয়ে হবে সবাইকে এমন কথা বলছো কেন গো বলবো না তো কি করব শুনি হাতে গিয়ে সবজি যা দাম তা শুনে তো অজ্ঞান হওয়ার জো হয়েছিল বাজার তো একদম আগুন জ্বলছে এত গরম বাজার বাপের জন্মে দেখিনি আলু সে 70 টাকা করে দিচ্ছে 400 গ্রাম এনেছি এগুলোই কোনোমতে রেখে দাও ঠিকই গো এত দাম বেড়েছে তবে তো আমাদের মতো গরিবদের কপালে কষ্ট আছে বর্ষা এসেছে না ব্যাটারা সুযোগ বুঝে কোপ দিয়েছে এখন আমরা কিভাবে দিন পার করব তাই ভাবছি এখন নাও এগুলো দিয়ে কিছু একটা করো আর যতই বৃষ্টি বেশি হচ্ছে বাজারের দাম যেন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে গ্রামের সবাই বিপাকে পড়ে যায় এভাবেই কেটে যায় বেশ কয়েকদিন কি রে বাচু কি হয়েছে তোর মুখখানে এমন মলিন হয়ে আছে কেন হারন্দা কি করবো গো কদিন থেকে ঘরে একটাও বাজার নেই বাজারে গেলে খালি হাতেই ফেরত আসতে হয় আর বলিস না সেদিন তুই দেখলি বাজার গরম দেখে আমি আর যাইনি আজ বিকেলে বিল থেকে কটা চুনোপুটি ধরে এনেছিলাম সেগুলোই তোর বৌদি কচুর ডগা দিয়ে রেঁধে দিল তুমি তো দাও খেতে পারছো আর আমি আপাচু তুই খেয়েছিস তো না গো হারান্দা দুদিন হলো পানি ছাড়া কপালে কিছুই জুটেনি সে কি কথা আপনি বসুন দাদা আমি আপনার জন্য খাবার নিয়ে এক্ষুনি আসছি কিছু নেই এই হ্যাঁ পাচু রে কি হলো তোর এভাবে কাঁদছিস কেন রে খেতে বসে কেউ কাঁদে নাকি কারণ কিভাবে বাঁচবো গো কিছু কিনতে পারি না বাজারে দামও কমায় না দিন দিন আকাশ ছোয়া হয়ে যাচ্ছে একদম আর কত দাদা বাড়িতে বউ বাচ্চারা না করছে এভাবে ভেঙে পড়লে কি করে হবে বলতো আমাদেরকে কোনো ব্যবস্থা করতে হবে আর দোকানিগুলো যেন আরো পেয়ে বসেছে হ্যাঁ তাই মনে হচ্ছে ওরা সুযোগ পেয়ে আরো লোভী হয়ে গেছে না কিছু একটা করতে হবে আচ্ছা শোন কাল তুই আর আমি মিলে বাজারে যাব গিয়ে দেখি বাজারের কি অবস্থা তারপর বাকি চিন্তা করা যাবে এই নিয়ে যাও নিয়ে যাও আলু মাত্র 80 টাকা কেজি আজকের জন্য কাল আরো দাম বাড়তে পারে দাদা দেখেছো এরা কি মানুষ কিভাবে পারে এত দাম নিতে সেটাই তো দেখছি রে আচ্ছা চল দেখি দোকানিদের সাথে কথা বলে দেখি কিছু নিতে আসেনি এসেছিলাম বাজারের হাল দেখতে ইয়া দেখবে দাদা দেখছো না বাজারে খরিদ্দার নেই তেমন জিনিসপত্র সব পচে যাচ্ছে তাও তো দাম কমাচ্ছ না বাপু এদিকে আমরা না খেতে পেয়ে মরছি দাম কমালে আমাদের কি করে চলবে আমরা তো মহাজনের থেকে মাল কিনে আনি সেখানে আমাদের মোটা অঙ্কের টাকা দিতে হয় আমাদের সেই টাকাও তুলতে হবে তো এখন তো দামের জন্য কেউ বাজারও করতে আসে না কদিন পর দেখবে মানুষ বাজার মুখই হবে না কি আর করবো দাদা বলো কষ্ট আমাদেরও কম হয় না এ নিয়ে মোড়ল মশার সাথে কথা বলতে হচ্ছে যদি পারো তো চলো সবাই মিলে মোড়ল মশার কাছে যাই তুমি যদি কোনো উপায় বের করতে পারে হ্যাঁ হ্যাঁ তাই বরং ভালো হবে আমরাও তোমাদের সাথে যাব এই চলো চলো দোকান বন্ধ করে চলো সবাই মোড়লের কাছে কি তোরা সবাই আমার বাড়িতে কি মনে করে রে তাও এই বৃষ্টির মধ্যে না এসে যে কোনো উপায় নেই কর্তা গ্রামে যে করুণ অবস্থা কদিন পর তো না খেয়ে মরবে সবাই ওরা আসার আগেই আমি কথা বলছিলাম গিন্নির সাথে বাজারে যেলো আগুনের দরে সবmilছে রামে লোকেদের কষ্ট যে আর চোখে হয় না এই কথা আপনি কিছু করুন এই যে দেখুন বাজারে সব দোকানীদেরকে নিয়ে এসেছি এই কথা আমরা কে সবকে দাম বাড়িয়ে জিনিসপত্র বেছি মোাদন ব্যাটা তো কম দামে আমাদেরকে জিনিসপত্রই দেয় না সে জন্যে আমরা কি করে কম দিয়ে সব জিনিস বিক্রি করব বলুন তো আমরাও তো মানুষ কে বড়ে আমাদেরকে বাঁচতে হয় সেটাও ভাববার বিষয় কথা আমি একটা কথা ভাবছি কিছু মনে না করলে বলি আরে বল কি ভাবছিস প্রাশা করে বল সব দোকানেরা যদি মহাজনের থেকে আর জিনিসপত্র না কেনে আর সবাই মিলে যদি সবজিগুলো ফেরত দিয়ে টাকা চাই তাহলে ওই ব্যাটা টনক নড়বে তুই আছে যখন ওই দেখবে তার থেকে কেউ কিছু নিচ্ছে না তখন নিজের থেকে দাম কমিয়ে দেবে আছে তবে সেই কথাই রইলো তোরা সবাই মিলে ওই মহাজনের কাছে যা আর দেখ কি হয় এই যে মহাজন এই নিন আপনার মাল আর আমাদের টাকা দিন এ রে বলো কি তোদের আপনি আমাদের কাছে চড়া দামে মাল বেচেন আর ওইদিকে বাজারে এত দামে কেউ কিছু কেনে না বরং ওদের না খেয়ে থাকতে হয় তোদের এত যখন দরদ তাহলে ওদের বিনা মূল্যে জিনিস দে সে না হয় আমরা দেখে নেব এখন আপনি আপনার মাল ফেরত নিন আর আমাদের পয়সা ফেরত দিন বেচা বলেই হরি মহাজন ফেরত নেয় না মাল নিলে না নিলে যা এখান থেকে এই চল চল মাল এখানেই পচুক আমাদের বাকি টাকা লাগবে না জমজমাট ভিড় পড়েছে কেন রে কি জানি কর্তা চলুন এগিয়ে গিয়ে দেখি এ বাবু আজ তো দেখি ভালোই ভিড় পড়েছে হাটে কর্তা মশাই আসুন আসুন সব হয়েছে আপনাদের বুদ্ধির কারণে কেন দাদা কি হলো আসল কথাটা এবার হুজুরকে বলো দেখি আমি বলছি কি হয়েছে না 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 এইভাবে লোভ করে বেশি লাভের আশায় তো দেখছি নিজেরই লস হয়ে যাচ্ছে এই দাঁড়া তোরা শোন তোরা মাল না এগুলো সব পচে যাবে এতে বরং আমার আরো বেশি লস হবে এক কাজ কর মালগুলো তোরা নিয়ে যা আগে থেকে অর্ধেক দামে যে এখন লাইনে আমরা তো এটাই চাচ্ছিলাম গো মহাজন সবাই যেন স্বল্প মূল্যে খেতে পারি এই তোমরা যার যার মাল সাথে নিয়ে যাও আর কাল থেকে জিনিসের মূল্য সব কমিয়ে দেবে একদম উচিত হয়েছে তা বাপু এখন আলুর দাম কত করে এই তো দাদা আশি টাকা করে এই না না মাত্র তিরিশ টাকা করে দেবো নাকি গো আরে দেবে মানে আজ ব্যাগ ভরে বাজার করে নিয়ে যাবো এই পাচু আর কষ্ট হবে না রে বর্ষার গরম বাজার যে একেবারে ঠান্ডা হয়ে গেছে দাদা যা বলেছো তোমরা যদি নামটাকে চিনে থাকো তাহলে কমেন্ট বক্সে লিখে যাও যদি না চিনে থাকো তাহলে লাইক করে যাও